এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে এবার লেহেঙ্গা পরে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে শাকিবকে তাক লাগিয়ে দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে অ্যাক্টিভেও থাকতে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে লেহেঙ্গা পরনে ইতিমধ্যেই ফটোশুটে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেল অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসকে যতই দিন যাচ্ছে দেখা যাচ্ছে আরও পরিবর্তন দেখা যাচ্ছে পোশাক আশাকে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে লেহেঙ্গা পরনে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপুকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে পোশাক পরনে লেহেঙ্গা পরে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।